এই গরমে কেমন আছো তোমরা? চলো আজকে করি নিরামিষ রান্না। নিরামিষ রান্নায় তো ক্যাপশানে তোমরা দেখেই নিয়েছো, ক্যাপশানটা আগে না দিলে হয় না। তা সেটা পনির ভাপা। পনির ভাপাকে এত রকম তরকারির মধ্যে পনির দিয়ে ভাপা করব না, কি দেখাচ্ছি আজে বাজে সেটা ভাবছো কি? আরে না, আজকে নিরামিষ রান্না করবো তো শুধু কি পনির ভাপা করলে হবে? তাই বাজারে যত রকম তরকারি ছিল, ডাঁটা, বেগুন, আলু, কুমড়ো, আর এই যে কুমড়ো যেটুকু ছিল কুমড়োটা ভাজা করব বলে কুমড়ো ভাজার জন্য কেটে নিয়েছি, আর কাটার পরে যেটুকু বেরিয়েছিল সেটুকু দিয়ে দিয়েছি একদম। সেটাই, এটাকে তোমরা যাই কিছু বলতে পারো, ঘন্ট ছেঁচড়া দিয়ে দিলাম একদম পাঁচফোড়ন ফোড়ন ফোড়ন দিয়ে আর যত রকম তরকারি ছিল সব কিছু দিয়ে বেগুন টেগুন কাঁচকলা ডাঁটা মাটা হেনা ফেনা সব কিন্তু কুড়ায় আনিনি, সব কিনে কিনেই আনা হয়েছে। এনে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর গরমে কি ভালো লাগছে না, ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতে হবে, ভালো কিছু একটা রান্না করতে হবে। তা সেই পনির ভাপাটা কী করতে হবে, চলো না ফাট বকে এবার দেখিয়ে ফেলি। মানে পনিরের কাছে চলে আসি। আর এই দেখো পনিরগুলো এভাবে কেটে নিয়েছি। পনিরগুলো কেটে নেওয়ার পরে এটা কি কী করে ভাপা করব, এই যে লঙ্কা নিয়ে নিয়েছি আর সাদা সর্ষে, কালো সর্ষেটা নিলাম না, সাদা সর্ষে নিলাম। আর পোস্ত নিয়ে নেবো, একটু জিরের গুঁড়ো নিয়ে নেবো। সাদা সর্ষেটা কেন? সাদা সর্ষেটা এই গরমে রাগটা একটু কম থাকে, আর সাদা সর্ষের আলাদা একটা টেস্ট আছে। দেখো ঘুটে ঘাটে প্রায় ছেঁচড়া ঘন্ট করে ফেললাম সব কিছু দিয়ে। আর এই যে বাটা হয়ে গেছে, এবার পনিরটা নিয়ে তো দেখেই নিয়েছো কেমন করে কেটেছি। আর এই যে একদম শিল পাটায় বেটে নিয়েছি, বাটাটা আর দেখালাম না। সব কিছু এর মধ্যে দিয়ে এবার একটু স্বাদ মতো নুন হলুদ দিয়ে আর দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে ভালো করে ম্যারিনেট করে একদম তেল দিয়ে ফাটিয়ে একটুখানি জল দিয়ে তারপরে দিয়ে দিতে হবে পনিরগুলো। পনিরগুলো দিয়ে এটা তোমরা যেভাবে পারো, এক একজনে এক এক রকম প্রসেসিংয়ে করতে পারো, একবার ট্রাই করে দেখো না, টেস্টটা কিন্তু দারুণ। আগে করেছিলাম, ভালো লেগেছিলো। আজকে আবার নিরামিষ রান্নায় এটা করবো ভেবেই ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম সব ঢেকে ঢুকে দিলেই গাড়ি চলা শুরু। আর এই দেখো এই যে জল বেরিয়েছে, নাক দিয়ে মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, সে জল বসিয়ে দিয়ে দিলাম ঢাকা, হয়ে গেল চলা শুরু চাকা। মানে দেখো কিভাবে চলছে, দেখো ওরে বাবারে বাবা। গাড়ি ওদিকে চলতে থাক, গাড়িটা ওভাবে চলতে থাকবে, কারণ জলটা বসিয়েছে, জলের পরে গাড়ি কেন চলছে দেখো। ভাজা আর ছ্যাঁচড়া হয়ে গেছে। এদিকে এটাও দেখো একদম জল টেনে গেছে, যেহেতু তলায় যাতে পোড়া না লাগে এর জন্য একদম বসিয়ে দিয়েছিলাম। একেবারে মানে স্বাদে গন্ধে আর দর্শনে সেরা পনির ভাপা। আর পনির ভাপাটা যারা যারা খেয়েছো তারা তো জানো কেমন লাগে। আর এটা দারুণ একটা দুর্দান্ত রেসিপি, সবটাতেই বলি দুর্দান্ত রেসিপি। কি করব এই গরমে রান্না বান্না করতে করতে ঘেমে গেলে কথা বলার কি আর মানে হুঁশ থাকে। দেখো সব কিছু হয়ে গেছে নিরামিষ রান্না। কার কেমন লাগলো সেটা একটু বলো তোমরা বন্ধুরা। আর এভাবে দেখো সবার জামাই কিন্তু আবার মাছ মাংস খায় না, যাদের জামাই নিরামিষ খায় না তাদের একটু করে দাও না পনির ভাপা। পনির ভাপাটা কিন্তু দারুণ লাগে। আর এরকম কাঁচা পাকা লঙ্কার সাথে একটু লেবু হলে একদম জামাই ষষ্ঠীর থালা কিন্তু জমে যাবে। তার সঙ্গে তো মিষ্টি আছে। যাক, আবার দেখা হবে, টাটা।